ডিয়ার অডিয়েন্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমাল বের করার পদ্ধতি। তো বাইনারি থেকে হেক্সাডেসিমাল আমরা জানি hexadecimal four bit code, zero এবং ওয়ানকে সাধারণত বিট বলা হয়, জিরো এবং ওয়ানকে বিট বলা হয়। প্রত্যেক হেক্সাডেসিমাল মানের জন্য চার বিট বাইনারি মান গ্রহণ করে। যেমন হেক্সাডেসিমালে এ একটি সংখ্যা যার মান হলো দশ। তো আমরা ওয়ান টু ফোর এইট বা আট হাজার চারশো একুশ এই কোডটি ব্যবহার করে আমরা প্রত্যেকটা মান বের করতে পারি, যেটাকে আজকের খুব জনপ্রিয় একটি কোড বলা হয়। তো দশ, এখানে আট আর দুই যদি যোগ করা হয় তাহলে দশ পাওয়া যায়। তো যেগুলো যোগ হবে সেগুলোর নিচে সাধারণত আমরা ওয়ান ব্যবহার করব, আর যেগুলো যোগ হবে না সেগুলো জিরো ব্যবহার করব। তাহলে আমরা চার বিটে আমরা কোড পেয়ে যাব E equal one zero one zero. তো ধরে নিয়ে আমরা একটি সংখ্যা binary one double zero triple one double one zero base two binary থেকে হেক্সাডেসিমাল কত? প্রথমে আমরা নাম্বারটিকে তুলব, খাতায় তুললাম। তারপরে আমরা ডান থেকে বামে একটু অ্যারো দেওয়া হয়েছে, বাম থেকে ডান থেকে বামে, এবং যদি পয়েন্ট না থাকে তাহলে সর্বদাই বাম ডান থেকে বামে, সর্বদাই ডান থেকে বামে চার বিট করে ভাগ করে নেব। তো আমরা এই পর্যন্ত প্রথম যে ডান থেকে বামে চার বিট অংশ আলাদা করলাম, এই যে এখানে বিষয়টি লেখা হয়েছে আলাদা আলাদা করে। তারপরে আমরা আবার চার বিট এখান থেকে নেব এবং এই অংশটুকু আলাদা করে দেখানো হয়েছে, এবং দেন একটি ওয়ান অবশিষ্ট থাকে। এর আগে তিনটে জিরো নিয়ে আমরা চার বিট পূরণ করব এবং এরপরে আমরা প্রত্যেকটা মান এই কোডে বসিয়ে হেক্সাডেসিমাল মান পাইতে পারি। তো ঠিক এইভাবে আমরা মানগুলো বসিয়ে দেবো। তাহলে এটা ওয়ানের নিচে ওয়ান আছে, তাহলে এই মানটি ওয়ান, তারপরে ডাবল জিরো ডাবল ওয়ান, তাহলে দুই আর এক তিন, এই দুটোর নিচে ওয়ান আছে, তাহলে ওই দুটো যোগ হবে, তাহলে এর মান থ্রি। দেন এই তিনটের নিচে ওয়ান আছে, এটা জিরো আছে, তাহলে আট আর চার বারো আর দুই চোদ্দো। আমরা জানি চোদ্দো মানে হেক্সাডেসিমালে ই। তো এটাই হয়ে গেল এর উত্তর, খুব সহজ নিয়ম। তাহলে one double zero triple one double one zero base two এর হেক্সাডেসিমাল মান one three E base sixteen উত্তর হয়ে গেছে আমাদের। তো আশা করি বুঝতে পারছো তোমরা। ধন্যবাদ।